ইশরাককে মেয়র পদে বসানোর সিদ্ধান্ত নিতে আন্দোলনকারীদের আল্টিমেটাম। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসানোর সিদ্ধান্ত নিতে সময়সীমা বেঁধে দিয়েছেন আন্দোলনকারীরা। এর মধ্যে দিয়ে আজকের মতো কর্মসূচি শেষ করেছেন তারা। আন্দোলনকারীরা বলছেন, আগামীকাল বুধবার সকাল 10টার মধ্যে দাবি মানা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেয়া হবে। আজ মঙ্গলবার বিকেল 4টার দিকে নগর ভবনের সামনে অবস্থিত অস্থায়ী মঞ্চ থেকে এ ঘোষণা দেয়া হয়। এ আন্দোলনের সমন্বয়কারী সাবেক সচিব মশিউর রহমান এ ঘোষণা দেন। মশিউর রহমান বলেন, আগামীকাল সকাল 10টায় নগর ভবনের সামনে আমরা হাজির হব। দাবি না মানলে অবস্থা বুঝে নতুন কর্মসূচির ঘোষণা দেয়া হবে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে বক্তব্য দিয়েছেন তা জাতির সঙ্গে প্রতারণা, গণতন্ত্রের সঙ্গে প্রতারণা সামিল বলে মন্তব্য করেন তিনি। গত সোমবার এই উপদেষ্টা ফেসবুক পোস্টে বলেন, গায়ের জোরে নগর ভবন বন্ধ করে বিএনপি আন্দোলন করছে। এ সময় কর্মসূচির ঘোষণা মঞ্চে এই আন্দোলন ও দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন ঢাকা সিটি কর্পোরেশনের সর্বস্তরের কর্মচারী ইউনিয়ন। ইউনিয়নগুলো আগামীকাল সকাল 10টার মধ্যে দাবি মানা না হলে এরপর থেকে পরিচ্ছন্নতা সেবা, ময়লা পরিবহন সেবা, বিদ্যুৎ সেবা সহ সব ধরনের নাগরিক সেবা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেয়। সংগঠনগুলোর মধ্যে স্ক্যাভেঞ্জার্স অ্যান্ড ওয়ার্কার্স ইউনিয়ন, পরিবহন চালক ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন, বিদ্যুৎ কর্মচারী ও সমাজ কল্যাণ সমিতি, চতুর্থ শ্রেণী কর্মচারী সমাজ কল্যাণ সমিতি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।